বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX YouTube চ্যানেলের আজকের নতুন টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই সাথে আমার অ্যানালাইসিস যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো আপনারা অন্যান্য আপনার পরিচিত বিনিয়োগকারীর সাথে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আমি আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে গত দুদিন আপনাদের সাথে কানেক্ট হতে পারিনি, সেই জন্য দুঃখিত। আজকে চেষ্টা করতেছি আপনাদেরকে মার্কেটের কি অবস্থা সেটা একটু ধারণা দেওয়ার জন্য। তো আমি আজকে DSEX ইন্ডেক্সের টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করব, তার সাথে আমাদের এখন ইন্স্যুরেন্স সেক্টরের চার্ট অ্যানালাইসিস চলতেছে। আমি ইন্স্যুরেন্স সেক্টরেরও কিছু চার্ট নিয়ে আজকে তিনটা স্টকের চার্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আমরা টেকনিক্যাল চার্টে চলে যাই। সম্মানিত বিনিয়োগকারী, আমি এখন DSEX ইন্ডেক্সের 15 মিনিটের চার্টে আছি। আজকে হচ্ছে 22শে অক্টোবর 2025। আমি এখন যে চার্টটা অ্যানালাইসিস করব সেটা 23শে অক্টোবর 2025-এর জন্য। তো আমরা আজকে আলোচনায় যাওয়ার পূর্বে চলুন আমি গত ভিডিওতে DSEX index নিয়ে কি বলেছিলাম সেটা একটু এক নজর দেখে নিই।
কালকে এখানে যেই পতনের যে ধারাবাহিকতা আছে সেটা আমরা আগামীকালকেও নিচের দিকে মার্কেট ডাউন থাকার সম্ভাবনা খুব বেশি বা ডাউন দেখব। এখানে 5004 যে সাপোর্ট লেভেলটা আছে এটা একটা কি সাপোর্ট লেভেল। এখান থেকে হয়তো আগামীকালকে দিনের শেষ ভাগে DSEX index এখানে উপরের দিকে একটা রিভার্সাল করতে পারে। তবে আমরা দিনের প্রথম ভাগে DSEX ইন্ডেক্সকে এখানে আরো নিচের দিকে ডাউন হতে দেখব এবং 5004 এই সাপোর্ট লেভেল থেকে DSEX index এখানে একটা রিভার্সাল নিতে পারে। আর এই লেভেলটাকে এখানে একটা কি সাপোর্ট লেভেল হিসেবে ধরতেছি এবং আশা করি এখান থেকে একটা আমরা রিভার্সাল দেখতে পাবো। তো সব মিলিয়ে আগামীকালকে দিনের বেশিরভাগ সময় DSEX index মাইনাসে থাকবে, হয়তো শেষের দিকে আমরা এখানে একটু প্লাস বা একটু উপরের দিকে পজিটিভ দেখতে পারি।
সম্মানিত বিনিয়োগকারী, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গত টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিসে DSEX এ বলেছিলাম যে 5004 এখানে একটা সাপোর্ট লেভেল, ইন্ডেক্স এখানে 5004 এই লেভেল থেকে উপরের দিকে একটা রিভার্সাল নেওয়ার সম্ভাবনা আছে। তো আমরা দেখতে পাই DSEX index এখানে 5027 এই লেভেলে একটা সাপোর্ট তৈরি করে, এরপরে এখানে আমরা একটা ছোটখাটো মুভ দেখতে পাচ্ছি।
তো আমি এখন এখানে যে মুভটা হচ্ছে এই মুভটাকে এইভাবে কাউন্ট করতেছি। এখানে 5026 বা 27 এই যে পয়েন্ট, এই পয়েন্ট থেকে এখানে যে উপরে যায় এটাকে আমি ওয়েব এ হিসেবে কাউন্ট করতেছি। এরপর এখানে যে ডাউন হয় এটাকে আমি ওয়েব বি হিসাবে কাউন্ট করতেছি। আমরা আগামীকালকে 23শে অক্টোবর 2025-এ হয়তো ডিএসইএক্স ইন্ডেক্সকে এখানে আরেকটু ডাউন হয়ে তারপর এখানে উপরের দিকে একটা আপমুভ দেখতে পারি। তখন এই আপমুভটা এভাবে তিনটা সাব, পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে হবে, 1 2 3 4 5, এভাবে পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে এখানে যে আপমুভটা আছে এই আপমুভটা কমপ্লিট হওয়ার সম্ভাবনা আছে। তো আগামীকালকে এবং আগামী 2-1 কার্য দিবস বা 3 কার্য দিবসে আমরা ডিএসইএক্স ইন্ডেক্সকে এখানে হয়তো পজিটিভ দেখব। এখানে আপনাদের উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে, আপনাদের যাদের কাছে বিভিন্ন কোম্পানির শেয়ার এখনো হোল্ডে আছে, যখন এখানে ডিএসইএক্স ইন্ডেক্স এখানে উপরে মুভটা দিবে তখন আপনারা আপনাদের হাতে থাকা যে স্টকগুলো আছে সেখানে যদি প্রফিটে থাকেন কিছু শেয়ার এখানে ছেড়ে দিবেন, ক্যাশ লিকুইড করে রাখবেন পোর্টফোলিওতে, কারণ পরবর্তীতে মার্কেট যদি আবার নিচে ডাউন হয় তখন আপনার যে হাতে থাকা স্টকগুলো আছে সেগুলোর প্রাইসও ডাউন হবে, তখন আপনারা এখান থেকে কম দামে সেই সমস্ত স্টকগুলো বাই করতে পারবেন। তো এটা হচ্ছে আগামী 23শে অক্টোবর 2025-এ ডিএসইএক্স ইন্ডেক্সের একটা সম্ভাব্য চলাচলের আপনাদের জন্য আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। এখানে যে মুভটা বলেছি 1 2 3 4 5, এই পাঁচটা মুভ হয়তো আগামী 2 দিন বা 3 দিন সময় লাগতে পারে। চলুন আমরা এখন ইন্স্যুরেন্স সেক্টরের যে তিনটে স্টক নিয়ে আলোচনা করব, স্টকগুলোর চার্ট একটু দেখে নিই। আপনারা এখানে ক্রিস্টাল ইন্স্যুরেন্সের একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাই ক্রিস্টাল ইন্স্যুরেন্স এখানে গত 29 অক্টোবর 2024 এখানে একটা লো তৈরি করে 36 টাকা 36। এরপর এখান থেকে একটা মুভ দেয়, এই মুভটাকে আমি ওই বে হিসেবে কাউন্ট করি। এরপর এখানে একটা ডাউন মুভ হয়, এটাকে ওই বি। পরবর্তীতে ক্রিস্টাল ইন্স্যুরেন্স এখানে ওয়েব সি তে এখানে একটা মুভ শেষ করে। টোটালি ABC মিলে এখানে একটা ওয়েব এ তৈরি হয়। এখানে টোটাল এটাকে নিয়ে ওয়েব এ তৈরি হয়, এখানে ওয়েব এ। এরপর এখন ক্রিস্টাল ইন্স্যুরেন্স আবার ওয়েব বির উদ্দেশ্যে নিচের দিকে ডাউন হবে। সো আগামী দিন আমরা বলতে পারি ক্রিস্টাল ইন্স্যুরেন্স এখানে আরো নিচের দিকে ডাউন হবে এবং সেই ডাউনটা এখানে যে সাপোর্টটা দেখতে পাচ্ছেন 42 টাকা 70 পয়সা, এই সাপোর্ট লেভেলটা অথবা আরো কিছুটা নিচে ডাউন হয়ে আরো নিচে নামতে পারে। এবং এখানে যে ডাউনটা হবে এটা ABC অথবা WXY এভাবে হতে পারে।
যদি ক্রিস্টাল ইন্স্যুরেন্স আগামী দিনে এই 36 টাকা এখানে যে সাপোর্ট লেভেল আছে, যদি সাপোর্ট লেভেলটা ব্রেক করে তাহলে কিন্তু ক্রিস্টাল ইন্স্যুরেন্স আরও নিচে নেমে যাবে। আর যদি এই সাপোর্টের পূর্বে এখানে যে কোনো একটা জায়গা থেকে 42 টাকা বা 43 টাকা অথবা এখানে 38 টাকা এই লেভেল থেকে যদি কোনো আপনারা রিভার্সাল সিগন্যাল দেখতে পান তখন আপনারা এখান থেকে বাইতে যেতে পারেন। আপাতত যাদের কাছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স আছে আপনারা হোল্ড করতেছেন, এখান থেকে এক্সিট হতে পারেননি বা লসে আছেন, তাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আর যদি ক্রিস্টাল ইন্স্যুরেন্স এখান থেকে একটা রিভার্সাল করে তাহলে আপনারা আপনাদের হাতে থাকা যে স্টকগুলো আছে প্রফিটে থাকলে এখান থেকে এক্সিট হওয়ার চেষ্টা করবেন। এখানে একটা অল্টারনেট কাউন্ট আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যদি এখান থেকে ক্রিস্টাল ইন্স্যুরেন্স উপরের দিকে যায় এবং এই রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে 63 টাকা 60 পয়সা, সেক্ষেত্রে ক্রিস্টাল ইন্স্যুরেন্স 80 টাকা 50 পয়সা এই লেভেল পর্যন্ত উপরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে সেটা হওয়ার সুযোগ হয়তো কম, তারপরে এখানে একটা সম্ভাবনা আমি আপনাদেরকে বলে রাখলাম। আর যারা নতুন করে ক্রিস্টাল ইন্স্যুরেন্সে বাই করতে যাবেন, আমার পরামর্শ থাকবে আপাতত ক্রিস্টাল ইন্স্যুরেন্সে বাইতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। শুধু এই অ্যানালাইসিসটা বা আমার যে এখানে মতামতটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা যাদের কাছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স হোল্ডে আছে শুধু তাদের জন্য। এটা ছিল ক্রিস্টাল ইন্স্যুরেন্সের সম্ভাব্য আগামী দিনের চলাচলের একটা গতিবিধি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বিনিয়োগকারী, স্ক্রিনে এখন আপনি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স বর্তমানে ওয়েব সিতে চলাচল করতেছে। এখানে আমরা গত 20শে মে 2025 এখানে একটা লো দেখতে পাই 61 টাকা 30 পয়সা। এই লোটাকে আমি আপাতত ওয়েব সির ওয়েব 5 হিসেবে কাউন্ট করতেছি, মানে এখানে ওয়েব সি কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখানে যে আপটা হয় এটাকে 1 2 3 4 5 এইভাবে একটা ওয়েব 1 হিসেবে কাউন্ট করতেছি। এরপরে এখানে যে ডাউন হয় এই ডাউনটাকে আমি এভাবে ABC করে কাউন্ট করতেছি। দেখেন এখানে এই হাই থেকে এখানে লোটা এ, তারপরে এখানে বি, এরপর এখন সিতে চলাচল করতেছে। তো ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স আগামী দিনে 67 টাকা 30 পয়সা এই লেভেলটা পর্যন্ত নিচে নামতে পারে বা ডাউন হতে পারে। আর যদি এই লেভেলটা ব্রেক করে তাহলে এটা আরো নিচে নেমে যাবে এবং এখানে যে 61 টাকা 30 পয়সা এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু এখানে যে ওয়েব সি আছে ওই ওয়েব সিটের এখানে যে ওয়েব 5 এটা কারেকশন হয়, তখন এটা আরো নিচে নেমে 49 টাকা 80 পয়সা এই লেভেল পর্যন্ত নামবে। তো আপাতত আমরা 49 টাকা 80 পয়সা এটাকে এখন কাউন্ট করতেছি না, আমি আপাতত এখানে 67 টাকা 30 পয়সা যে লেভেলটা আছে এটাকে টার্গেট করতেছি। এই সাপোর্ট লেভেল থেকে যদি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স এখানে আপনারা ডেইলি চার্টে বা 4 ঘন্টার চার্টে যদি কোনো রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পান তাহলে আপনারা নতুন করে বাইতে যেতে পারেন।
আর যদি এখানে স্টপ লস হবে, যদি যারা নতুন করে বাইতে যাবেন এখানে 61 টাকা 30 পয়সা, এটা হবে আপনাদের স্টপ লস। যদি এখান থেকে এটা ব্রেক করে আরো নিচে নামে তাহলে আপনারা এখান থেকে এক্সিট হয়ে যাবেন, কারণ পরবর্তীতে ডেল্টা লাইফ আরো নিচে নেমে 49 টাকা বা 50 টাকা পর্যন্ত ডাউন হবে। আর যদি এখান থেকে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স একটা রিভার্সাল প্যাটার্নে এখান থেকে যদি রিভার্সাল হয় তাহলে কিন্তু ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স এখানে তার নতুন করে একটা ওয়েব শুরু হবে, যেটা ওয়েব 1 2, তখন এটা প্রায় 200 টাকার কাছাকাছি বা এর উপরে যাওয়ার সম্ভাবনা আছে। যাদের কাছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স আছে তারা আরো কিছুদিন অপেক্ষা করেন, এখানে যখন নিচে নামবে তখন আপনারা এখান থেকে আরো কিছু বাই করে এভারেজ করে নেবেন। আর যারা নতুন করে ডেল্টা লাইফে বিনিয়োগ করতে চান তারা এখানে 67 টাকা 30 পয়সা এখান থেকে আপনারা বাইতে যেতে পারেন। এটা ছিল আমার আজকের ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের সম্ভাব্য একটা টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। মধ্যে বিনিয়োগকারী স্ক্রিনে এখন আপনারা দেশ গার্মেন্টস ইন্স্যুরেন্স DGIC-র একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। তো dgic এই ইন্স্যুরেন্স কোম্পানিও বর্তমানে কারেকশানে আছে। তো এই কারেকশানটাকে আমি এভাবে কাউন্ট করতেছি, এখানে ওয়েব 3 শেষ হওয়ার এখানে ওয়েব 4, এখন ওয়েব 5-এ চলাচল করতেছে, বা ওয়েব ই, এটা এখানে একটা দীর্ঘমেয়াদী এখানে একটা এটা এন্ডিং ডায়াগোনাল প্যাটার্ন। এখানে ওয়েব ইতে আমরা ওয়েব ই কে আবারও যদি এখানে এভাবে আমি কাউন্ট করি, এটা হচ্ছে ওয়েব ইর সাব ওয়েব এ, এরপর এখানে সাব ওয়েব বি, তারপরে সাব ওয়েব সি, এইভাবে এ বি সি করে ওয়েব ই মানে ওয়েব ই টোটাল যে সাব ওয়েব সিটা আছে সেটা শেষ করবে 5টা ওয়েবের মাধ্যমে। ক্ষেত্রে এখানে 17 টাকা 20 পয়সা এখানে যে সাপোর্ট লেভেলটা দেখতে পাচ্ছেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট লেভেল। আগামী দিন আমরা দেশ জেনারেল ইন্স্যুরেন্স বা dgic কে এখানে এই সাপোর্ট লেভেল পর্যন্ত নিচে ডাউন হতে দেখতে পারি। এখান থেকে যদি আপনারা কোনো রিভার্সাল সিগন্যাল পান তাহলে আপনারা এখান থেকে বাইতে যেতে পারেন। আর যাদের কাছে dgic এখনো বাইতে আছে পোর্টফোলিওতে তাদেরকে এই লেভেল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখান থেকে যদি আপনারা রিভার্সাল সিগন্যাল পান তাহলে আপনারা আরো কিছু নতুন করে বাই করে এভারেজ করে নেবেন। আর যারা নতুন করে দেশ গার্মেন্টস বা DGIC-তে ইনভেস্ট করতে চান, দেশ জেনারেল ইন্স্যুরেন্স বা DGIC-তে যারা নতুন করে ইনভেস্ট করতে চান তারা এখানে 17 টাকা 20 পয়সা এই লেভেলটাকে টার্গেট করবেন। যদি dgic এখানে 17 টাকা 20 পয়সা এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু এটা 12 টাকা 13 টাকা বা 15 টাকা পর্যন্ত আরো নিচে ডাউন হবে। এটা হচ্ছে আপনাদের স্টপ লস। যারা নতুন করে বাই করবেন তাদের জন্য স্টপ লস হচ্ছে 17 টাকা 20 পয়সা। যদি এখানে ব্রেক করে তাহলে কিন্তু এটা আরো নিচে ডাউন হয়ে 10-12 টাকা পর্যন্ত নিচে নামতে পারে। এটা ছিল দেশ গার্মেন্টসের আমার আজকে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আগামী দিন আবার নতুন অ্যানালাইসিস নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।